তো এরপরে আপনি তাহলে 3 মাস তো দেশেই ছিলেন।
হ্যাঁ ছিলাম,
তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে? ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো, এটা কি বলা যাবে?
দেখা যাবে
ও আচ্ছা, আপনারা প্রতিহিংসার রাজনীতি করবেন আর কি, যে আমাদেরকে দেশে আসলে একদম শেষ।
না, আমরা তো করবো না, আপনি নিজেই পালাবেন,
ও আচ্ছা আচ্ছা, মানে মানে আপনাদের মানে আপনাকে কঠিন কয়েকটা, হ্যাঁ, মানে আপনাকে কঠিন প্রশ্ন করার অপরাধে আমাকে দেশ ছাড়তে হবে, মানে ওই আগের বাংলাদেশটাই আপনারা।
আপনি নিজেই পালাবেন, আপনি যে জার্নালিস্ট আর নিজেই পালাবেন। কঠিন প্রশ্ন না, শত্রুতামূলক প্রশ্ন।
হয়েছে। খুবই বীরত্বের একটা গল্প। কিন্তু প্রসঙ্গ হচ্ছে যে যারা আন্দোলন করেছে তারা ওবায়দুল কাদেরের মতো একটা ক্যারেক্টারকে দেখার পরেও তাকে বাঁচালেন কিনা, এই পাল্টা প্রশ্ন ভারতীয় যে গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন দ্য
ওবায়দুল কাদেরের একটা কল রেকর্ড ফাঁস হয়েছিল, তারপর আবার একটা কল রেকর্ড ফাঁস হয়েছে নাজমুস সাকিবের সাথে। তিনি আলোচনা করেছেন ওবায়দুল কাদের সাহেব আন্দোলনের সময় কোথায় ছিলেন এবং 3 মাস তিনি দেশে ছিলেন, 5ই আগস্টের পর কোথায় ছিলেন, এবং শেষ পর্যন্ত প্রশ্ন করা হয়েছিল কার সাহায্যে তিনি বাংলাদেশ থেকে বের হয়ে গিয়েছেন। দর্শক, আলোচনা শুনে বুঝতে পারবেন হয়তোবা অনেক বড় কেউ ফেসে যেতে পারে ওবায়দুল কাদেরের বক্তব্যের মাধ্যমে। পাশাপাশি তার কল রেকর্ডে তিনি যে দাম্ভিকতার পরিচয় দিয়েছেন, এখনো স্পষ্ট যে আসলে তার সেই দাম্ভিকতা আগের মতোই রয়েছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একটি বিশেষ সাক্ষাৎকার পর্বে। ভারতে পলাতক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে আমি টেলিফোনে সংযুক্ত করতে পেরেছি এবং তার সাথে একটি সাক্ষাৎকার গ্রহণ করতে আমি সক্ষম হয়েছি। প্রিয় দর্শক, আমি এই জীবনে বহু মানুষের সাক্ষাৎকার নিয়েছি, তবে তার মাঝে এই সাক্ষাৎকারটি নিঃসন্দেহে একটি স্পেশাল সাক্ষাৎকার থাকবে, কারণ তিনি এই সাক্ষাৎকারে আমার প্রতি উত্তেজিত হয়ে যান এবং একসময় তিনি সংযোগটি বিচ্ছিন্ন করে দেন এবং এই সাক্ষাৎকারের এক পর্যায়ে তাকে এটাও বলতে শোনা যায় যে তারা যদি কখনো বাংলাদেশে প্রত্যাবর্তন করে তাহলে আমার মতো সাংবাদিকরা নাকি বাংলাদেশে থাকতেই পারবে না। অর্থাৎ এখনও তাদের মাঝে কোনো ধরনের যে অনুশোচনা নেই সেটা এই সাক্ষাৎকারে পরিষ্কারভাবে ধরা পড়ল। তো প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আনকাট ওবায়দুল কাদেরের সাথে আমার এই এক্সক্লুসিভ সাক্ষাৎকারটি শোনা যাক। হ্যালো, ওবায়দুল কাদের বলছেন? হ্যালো, আমি নাগরিক টিভি থেকে নাজমুস সাকিব।
কে আপনি? ও, কোথা থেকে?
আমি আমেরিকা থেকে। আমরা ওই যে নাগরিক টিভি আমাদের একটা চ্যানেল যে আছে।
হ্যাঁ হ্যাঁ, নাম শুনেছি, আগেও চিনতাম
হ্যাঁ, জি জি জি।
তোমাকে, আগেও আমি চিনতাম।
আচ্ছা আচ্ছা, আপনি মনে হয় আমার ভিডিও দেখেছেন।
হ্যাঁ দেখেছি।
তো ওই যে আপনার একটা ইন্টারভিউ দেখলাম, মানে খুব ভাইরাল হলো একটা ইন্ডিয়ান গণমাধ্যমে আপনি একটা সাক্ষাৎকার দিয়েছেন। তো ওইটা নিয়ে একটু জানতে চাচ্ছিলাম আর কি। এই যে বলা হচ্ছে যে আপনি 5 আগস্টে নাকি ওই যে বাথরুমে আপনাকে পালিয়ে থাকতে হয়েছিল, তারপরে মানে ছাত্রদের সহায়তায় আপনি প্রাণে বেঁচে যান।
তো বাড়ি অ্যাটাক করছে তখন, এছাড়া উপায় কি ছিল?
তো আপনি কি তাহলে বলতে চান যে মানে ছাত্ররাই কি তাহলে আপনি কি আপনাকে রক্ষা করেছে?
আর সত্যটাকে কেন হ্যাঁ, এটাও তো ঠিক।
কিন্তু কিন্তু অনেকে তো বলছে যে ওই সময় মানুষের মনে যে ক্ষোভ ছিল মানে আওয়ামী লীগের প্রতি বা আপনাদের প্রতি, তো সে সময় ছাত্ররা আপনাকে রক্ষা করবে, মানে এটা অনেকের কাছে মানে বিশ্বাসযোগ্য হচ্ছে না বিষয়টা।
ওরা বলছে আপনার উপর রাগ ছিল, কিন্তু আপনার সামনে এসে আমাদের রাগ পানি হয়ে গেছে।
তো এরপরে আপনি তাহলে 3 মাস তো দেশেই ছিলেন,
হ্যাঁ, ছিলাম।
তো দেশ থেকে মানে তাহলে মানে গেলেন কিভাবে? ওখানে আপনাকে কারা সহযোগিতা করলো, এটা কি বলা যাবে?
এটা কি বলা যায়?
আচ্ছা, তো এখনো মানে দেখা যাচ্ছে যে মোহাম্মদে, জি আচ্ছা বলেন।
3 মাস পরে আমার আর যেভাবে তল্লাশি, বাড়িতে বাড়িতে অভিযান, আত্মীয় স্বজনের বাড়িতে তল্লাশি, এসব একবারে চরমে। তো এটা তাছাড়া তখন শরীরটাও আমার একটু সমস্যা হয়ে পড়ছিল, অনেকগুলো ওষুধ খেতে হয়। ওষুধ খেলে আমি ভাবলাম যে অ্যারেস্ট হলে তো আমাকে ওষুধ খাওয়ানোর লোক নেই।
তো
তো অনেক কিছু চিন্তা করে আমি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম ওখানে আর থাকবো না।
তো এই যে 3 মাস যে আপনি থাকলেন, তো এই 3 মাসে তো আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে মানে মানুষের মনে যে আপনাদের আওয়ামী লীগকে নিয়ে যে এত ক্ষোভ, এই ক্ষোভটা কি আপনি মনে করেন না যেটা যুক্তিযুক্ত ছিল? কারণ আপনারা এই যে 15.5 বছরে যা করলেন, আপনার কি মনে হয় না যে এটার থেকে আপনাদের মানে একটা
15.5 বছরে পদ্মা সেতুও তো আমরা করেছি, 3.5 বছরে মেট্রো রেলও তো আমরা করেছি, 7.5 বছরে 15 বছরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে তো আমরা করেছি।
কিন্তু আপনারা যে উন্নয়ন করেছেন, উন্নয়নমূলক কর্মকাণ্ডের নামে যে জনগণের ভোটাধিকার আপনারা যে কেড়ে নিয়েছিলেন, আপনি কি মনে করেন না যে এটা একটা আপনাদের ভুল ছিল?
কত কোনটা
মানে এই যে উন্নয়নের কথা বলে আপনারা যে গণতন্ত্র না উন্নয়ন, কিন্তু দেখা গেল আপনারা উন্নয়নের কথা বলে 18 সালে একটা রাতের ভোটের নির্বাচন করলেন, 2024-এ একটা ডামি নির্বাচন করলেন। তো এই যে জনগণের যে ভোটের অধিকারটা কেড়ে নিয়েছিলেন, আপনি কি মনে করেন না যে এটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত ছিল?
সেগুলো আলোচনার অপেক্ষা রাখে, সেগুলো চর্চা করার বিষয় আছে, আমাদেরও একটা দৃষ্টিকোণ আছে।
কিন্তু কিন্তু আমরা যখন দেখি মোহাম্মদে,
আজকে পৃথিবীর দেশে দেশে গণতন্ত্রের স্বরূপ সব জায়গায় একরকম নয়। আমাদের দেশে অপোজিশনের যে চেহারা, সেখানে আমাদেরকে একটা ইলেকশন লিগালি করতে হয়, সেটা আমরা করেছি। তো এটা কিন্তু উন্নয়নকেও আমরা দেশের মানুষ যা চায়, আজকে আপনি অপিনিয়ন পোল নেন, বেশিরভাগ লোক শেখ হাসিনা আবার আসুক এবং শেখ হাসিনাকে আমরা চাই, এই কথা আজকে মানুষের মুখে উঠছে। ইলেকশনটা হলে বুঝবেন
না, কিন্তু এটা তো আপনি যেহেতু আওয়ামী লীগ করেন আপনি সেটা বলছেন,
মানুষ শেখ হাসিনাকে বলবে
কিন্তু পাবলিক পারসেপশন হচ্ছে যে আপনি দেখেছেন যে শেখ হাসিনা যদি সত্যিই মানে ওই সিচুয়েশন থাকতো দেশে থাকতেন, ওনাকে তো দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। তো এটা কি তার রাজনীতির জন্য একটা লজ্জাজনক অধ্যায় না?
ন, আমি এটা মনে করি না। তখন তার বেঁচে প্রয়োজন ছিল, কারণ তাদের সেদিন প্ল্যানই ছিল তাকে কিল করবে, অ্যাসাসিনেট করবে।
আচ্ছা, বেগম খালেদা জিয়াও তো মারাত্মক শারীরিকভাবে অসুস্থ ছিলেন, কিন্তু কই উনি তো কম্প্রোমাইজ করেননি, উনি তো আপোষ করেননি, উনি তো দেশেই থেকেছেন, তাকে চিকিৎসাও করতে দেননি।
উনি তো অসুস্থ হয়ে করেন না,
হ্যাঁ, কিন্তু উনি তো আপনাদের সাথে কম্প্রোমাইজ করলে
আপনি তো ইয়া নিয়ে কথা বলছেন,
তো আপনারা তাকে বিদেশে যেতে দিতেন, তো তিনি তো কম্প্রোমাইজ করেননি, কিন্তু আপনাদের নেতৃত্ব কম্প্রোমাইজ করে ভারতে চলে গেলেন।
কম্প্রোমাইজ করে যায়নি, তাকে বাঁচার দরকার ছিল, সেই জন্য চলে আসছে।
কিন্তু আপনার কি মনে হয় না যে আপনারা ওই সময়টাতে যখন শাসনভারে ছিলেন তখন আপনারা এমন সব কিছু
এখন বাংলাদেশে অপিনিয়ন পোল নেন, মানুষ কাকে সমর্থন করে, আমি সেই কথাই যাচ্ছি বারবার।
না? আচ্ছা, সেটা ঠিক আছে, এটা আপনি যেহেতু আওয়ামী লীগ করেন আপনি ভাববেন বা বিশ্বাস করবেন যে আপনার দলের প্রতি মানুষের সমর্থন।
আমি সে কথা সেভাবে ভাববো কেন? দেশে পাবলিক অপিনিয়ন কোন জায়গা এটা কি আপনি জানেন না? এখন আপনি একটা দলের সমর্থক হলে তো জানবেন না, এটাই স্বাভাবিক।
না না, আমি কোনো দলেরই সমর্থক না, আমি যখন যে না, আমি কখনোই বায়াসড না।
আপনি তো bias, when you are bias as a journalist, তখন আপনি ঢালাও অভিযোগ করবেন, এর তো কোনো মানে নেই।
আচ্ছা আচ্ছা, সাংবাদিক বলতে আপনারা কি, সাংবাদিক বলতে মানে কারা বায়াস ছিল না? এই যে আপনার নাইমুল ইসলাম খানের মতো লোকরা, বা যারা ওই যে শেখ হাসিনার প্রেস কনফারেন্সে গিয়ে ভালো ভালো কথা বলতো।
তাদের কথা বাদ, আপনি নিজেই বায়াস। আমি সবার কথা তো বলছি না, বায়াস লোক তো আছে।
আচ্ছা, আপনি আমাকে বায়াস বলে, আপনি নিজেও তো সাংবাদিকতা করেছেন, তাই না? আপনি নিজেও জানেন যে সাংবাদিকদের কাজ হচ্ছে প্রশ্ন করা। আমি ওই প্রশ্নটাই আপনাকে করছি, তো সেজন্য
সে প্রশ্ন করে লাভ তো নেই, প্রশ্ন করে যা নেবেন সেটা লিখতে পারবেন না, কারণ আমি আওয়ামী লীগের যা সেটা আপনি প্রচার করতে পারবেন না।
আমি অবশ্যই প্রচার করতে পারবো, এবং আমি যেটা কথা আপনার সাথে হচ্ছে পুরোটাই আমি আনকাট প্রচার করব।
কথা বলার জন্য বলছে, হ্যাঁ
কিন্তু আমি যেটা জানতে চাই যে আপনাদের কি এখনো কোনো অনুশোচনা বা আত্ম উপলব্ধি হয়েছে যে আপনারা যা করেছিলেন সেগুলো সঠিক ছিল না?
কি না, সে কথা না, আমাদের আত্ম উপলব্ধি, আমাদের আত্মসমালোচনা থাকতে পারে এবং সেটা নিয়ে আমরা চর্চা করব যখন আমরা দেশে ফিরব, এবং সেখানে আলোচনা করে ভুল হয়ে থাকে আমরা ভুল স্বীকার করব, সেটা দেশে বিদেশে বসে।
কিন্তু দেশে কি যাওয়ার মতো বাস্তবতা আপনাদের হবে আদৌ? কারণ আপনাদের নেতাকর্মীরা সবাই তো মানে পলাতকই বেশিরভাগই, কাউকেই তো আমরা দেখতে পাচ্ছি না। আদৌ কি দেশে আসার মতো কোনো সিচুয়েশন কখনো হবে আপনার মনে হয়?
The sun rises every day, but the night before
তো আরেকটা প্রশ্ন করতে চাই, আরেকটা প্রশ্ন আপনাকে করতে।
it was. এটা তো আপনি জানা, এটা ইংরেজিটার বাংলা একটু ভাবেন। এ ধরনের অবস্থা থেকে we can get out of this
মানে আপনার
enemy position. এখন আমরা যে অবস্থা আছি, we can get out of the gutter, আমি সেটাই মনে করি, আশাবাদের মধ্যে আছি।
না সেটা ঠিক আছে, আপনি গাটারে পড়ে গেছেন, গাটার থেকে you can get out of the gutter, ওই বিশ্বাসটা আপনার আছে। কিন্তু কথা হচ্ছে এই গাটারে আপনারা পড়লেন কেন? এই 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 হ্যাঁ, তো ওই উপলব্ধিটা কি আপনাদের হয় যে এই গাটারে পড়লাম কেন?
হ্যাঁ, I can get out of the gutter.
গাটারে পড়েছি নিজেদের স্বেচ্ছাচারিতার কারণে, ভোট চুরি করে ক্ষমতায় থাকার কারণে, অপোজিশনকে কোনো স্পেস না দেওয়ার কারণে। তো এই উপলব্ধিটা না আসলে কি আপনি মনে করেন যে বাংলাদেশে আসলে রাজনীতিতে প্রত্যাবর্তন করা সম্ভব?
আমি আপনাকে বলছি, মানুষ এখন কেন মনে করছে এমন আন্দোলনে যারা অংশ নিছে সেই জঙ্গি উত্থানে, তারাও তো এখন কেন মনে করছে তারা ভুল করেছে, এই আন্দোলন সঠিক ছিল।
আচ্ছা, তাই যদি হয় তাহলে মানুষ যদি আপনাদের পক্ষেই থাকে তাহলে আপনারা কেন দেশে আসছেন না?
সময় হলে দেখবেন।
আচ্ছা, আরেকটা প্রশ্ন একটু আপনাকে করতে চাই যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়িক দুর্বৃত্ত ছিল যারা আপনাদের প্রশ্রয়ে অনেক টাকার মালিক হয়ে গিয়েছিল।
We are waiting with bated breath দেশে আসার জন্য,
আচ্ছা,
বেটেড ব্রিথ
আচ্ছা, তো এই যেটা আরেকটা প্রশ্ন করতে চাই আপনাকে যে আপনাদের সময় তো অনেক ব্যবসায়িক দুর্বৃত্ত, তারা হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গিয়েছিল।
আমরা আসবো।
এমনও ব্যবসায়ী ছিল বসুন্ধরা গ্রুপের মালিক, সে বলেছিল যে মৃত্যুর আগেও শেখ হাসিনার সাথে আছি, মৃত্যুর পরেও থাকবো। কিন্তু তার পত্রিকাতে এখন দেখছি আপনাদেরকে এভাবে সমালোচনা হয়।
আমি একটা কথা বলি, আমি বারবার আপনাকে একটা কথা বলেছি,
তো আপনার কি মনে হয় না যে এরা এই যে এত সুসময়ের পাখি আপনারা তৈরি করেছিলেন, যারা এখন আপনাদের বিরুদ্ধে তাদের পত্রিকা মিডিয়াকে কাজে লাগাচ্ছে, এটা কেমন লাগে আপনার কাছে?
আপনার এই চেহারাটা, এই বক্তব্যটা কোথায় যাবে যদি আমরা ফিরে যাই?
তখন আপনার খুশি হতে পারবে।
মানে কি আপনারা আবার ওই প্রতিহিংসার রাজনীতি করবেন যে যারা সমালোচনা করছে?
ওই তো এখন একটু একটা নিজের রাজনৈতিক একটা ক্যারেক্টার আছে, সেটা প্রকাশ ঘটাচ্ছে।
না, আমি সাংবাদিক হিসেবে আপনাকে জাস্ট প্রশ্ন করছি, আমি কিন্তু কোনো আমার।
You are not journalist, you are bias, partial journalist.
আচ্ছা, তাহলে বায়াসড কে না ওই নাইমুল ইসলাম খানের মতো লোকরা?
জার্নালিজমের একটা নিউট্রালিটি থাকে, এটা আপনার নাই।
আচ্ছা
আপনি তো অ্যাটাক করতেছেন একটা পক্ষ হইয়া। ইউনূসের লোকেরা যেভাবে বলে, ফান্ডামেন্টালিস্টরা আজকে যেভাবে আমাদের বিরুদ্ধে বলে, আপনি তাদের সেই চিন্তা চেতনার প্রতিধ্বনি করছেন। তো এই ধরনের আমার সাথে কথা বলে লাভ কি?
আচ্ছা, তা
আর আমাদের দল নিষিদ্ধ, এখন আপনি এটা তো প্রকাশ করতে পারবেন না, দরকার কি আমার ইন্টারভিউ?
না না, তারপরে আমি যেটা জানতে চাই আপনার কাছে শেষ পর্যন্ত, যে মানে আপনাদের কি মনে হচ্ছে না যে আপনারা জনগণের কাছে।
না, আমার আর জানার দরকার নেই। না, I don't want to talk to you.
আচ্ছা
আপনি প্রশ্ন করছেন তো প্রশ্নের মধ্যে আপনার পার্সিয়ালিটি প্রকাশ ঘটাচ্ছে। আপনি একটা পলিটিক্যাল ক্যাম্পের সাথে জড়িত, সেটা প্রকাশ ঘটাচ্ছে। প্রশ্ন এইভাবে করে না, একজন নিউট্রাল জার্নালিস্টের প্রশ্ন এরকম হয় না।
আচ্ছা, শেষ প্রশ্ন আপনাকে যেটা করতে চাই, তাহলে আপনারা কি কখনোই জনগণের কাছে আপনাদের অতীত কর্মকাণ্ডের জন্য ক্ষমা চাবেন না?
আমি সে কথা জবাব দিয়েছি, শুনতে পাননি।
জি। আচ্ছা
আমরা যাই করব দেশে গিয়ে করব,
আচ্ছা, ঠিক আছে, আমরাও আপনাদের দেশে আসার অপেক্ষায় থাকলাম। আপনি ভালো থাকবেন।
তো তখন আর আপনার দেখা যাবে
ও আচ্ছা, আপনারা প্রতিহিংসার রাজনীতি করবেন আর কি, যে আমাদেরকে দেশে আসলে একদম শেষ।
না। আমরা তো করবো না, আপনি নিজেই পালাবেন,
ও আচ্ছা আচ্ছা, মানে মানে আপনাদের, মানে আপনাকে কঠিন কয়েকটা, হ্যাঁ, মানে আপনাকে কঠিন প্রশ্ন করার অপরাধে আমাকে দেশ ছাড়তে হবে, মানে ওই আগের বাংলাদেশটাই আপনারা।
আপনি নিজেই পালাবেন। আপনি যে জার্নালিস্ট আর নিজেই পালাবেন। কঠিন প্রশ্ন না, শত্রুতামূলক প্রশ্ন।
বিবৃতি দেয়া নিয়ে একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওর বাস্তবতাও আপনারা জানেন যে আওয়ামী লীগের ফেসবুক পেজে যখন তিনি বিবৃতি দিলেন, তার নিজের নামে বিবৃতি দিলেন, তখন নেতাকর্মীদের মাঝে আওয়ামী লীগ যারা করে তাদের মাঝে ব্যাপক নেগেটিভ প্রতিক্রিয়া দেখেছিলাম বলেই সেই বিষয়টা তুলে ধরেছিলাম যে এই সিদ্ধান্তটা আওয়ামী লীগের ঠিক হলো কিনা। আওয়ামী লীগের ফেসবুক পেজে যেহেতু তার নামে বিবৃতি গিয়েছে, সেহেতু এটা আওয়ামী লীগের সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানেন। তো শেখ হাসিনা যদি এই সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে ঘটনাটা ঠিক করলেন কিনা নেতাকর্মীদের, তৃণমূলের নেতাকর্মীরা যারা অসহায় জীবনযাপন করছেন তাদের এক ধরনের খেপিয়ে তোলা হলো কিনা। সেই প্রসঙ্গ যেতে না যেতেই আজকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ভারতীয় একটি গণমাধ্যমে প্রথমবারের মতো সাক্ষাৎকার দিয়েছেন। গত 9.5 মাসে প্রথমবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের কণ্ঠ শোনা গেছে এবং সেই সাক্ষাৎকারে তিনি তার একেবারে একটা হরর মুভির যে কাহিনী হয়, অনেকটা হরর মুভির কাহিনীর মতো একটা কাহিনী বর্ণনা করেছেন, তার বেঁচে থাকার কাহিনী। তার বেঁচে থাকার পেছনে বৈষম্যবিরোধী আন্দোলন যারা করেছিল তাদেরই কিছু তরুণ সহযোগিতা করেছে এবং তাকে বাঁচিয়ে রাখার পেছনে ভূমিকা রেখেছে, এমন গল্পটা সামনে আনলেন তিনি। গল্পটা সত্য কি মিথ্যা সেটা তিনিই জানেন। তিনি ভারতীয় গণমাধ্যমকে বললেন, এই ঘটনা এর আগে আমি কাউকে বলিনি, প্রথমবারের মতো আপনাকে বলছি, অর্থাৎ গণমাধ্যমকে প্রথমবারের মতো বললেন। ঘটনাটা অনেক রোমহর্ষক, ঘটনাটা নিয়ে একটা সিনেমা বানানো যাবে। ওবায়দুল কাদের তার ক্ষমতাকালীন সময়ে তার উপন্যাস নিয়ে বাংলাদেশের একজন নির্মাতাকে দিয়ে সিনেমা বানানোর চেষ্টা করেছিলেন। সিনেমার শুটিংও বোধহয় শুরু হয়ে গিয়েছিল। পরবর্তীতে দেখা গেছে যে যাদেরকে তিনি সিনেমার সঙ্গে সম্পৃক্ত করেছেন তারাই তার বিরুদ্ধ শক্তি হিসেবে আবির্ভূত হয়েছেন। নানা রকমের ঘটনা ওবায়দুল কাদের ক্ষমতায় থাকাকালীন ঘটিয়েছেন। কিন্তু এই যে ভারতীয় মিডিয়ার সঙ্গে সাক্ষাৎকারে যে কথাগুলো বললেন, সেই কথাগুলো তার গ্রহণযোগ্যতা বাড়ালো, আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা বাড়ালো নতুন করে, নাকি আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা তলানিতে নিয়ে নামালো, সেই প্রশ্নটা এবার উঠবে। তার এই ঘটনা, বিভিন্ন ঘটনা, তিনি কিভাবে বেঁচে আছেন, এগুলো নিয়ে বাংলাদেশি গণমাধ্যমেও খবর হচ্ছে। কেন খবর হচ্ছে? তিনি যে কথাগুলো বললেন সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতে গল্প, সিনেমাটিক যে গল্পটা বলার চেষ্টা করেছেন, 5 আগস্টে তিনি 5 ঘন্টা স্ত্রী সহ একটা বাথরুমে পালিয়েছিলেন। তার নিজের বাড়ি নয়, পাশের কোনো একটা বাড়িতে তিনি পালিয়েছিলেন। তার নিজের বাড়ি আক্রান্ত হয়েছে, তারপরে সেই পাশের বাড়িও আক্রান্ত হয়েছে। তার স্ত্রী বাথরুমের মধ্য থেকে বারবার বলার চেষ্টা করছিলেন যে আমি অসুস্থ, আমি অসুস্থ, আমাকে ডিস্টার্ব করেন না, আমি মারা যাব। কিন্তু যারা আক্রমণ করেছিল তারা সেই বাড়ি লুটপাট করার পাশাপাশি সেই বাথরুমটাকেও রেহাই দেয়নি। তারা এক সময় গেল, সংক্ষেপে বলছি ব্যাপারটা, তারা এক সময় গেল, খুলে দেখলো যে ওবায়দুল কাদের, এবং তারা অবাক হলো। এক সময় তাদের চেহারা নাকি পাল্টে গেল, তারা ওবায়দুল কাদেরের প্রেমে পড়ে গেলেন এবং ওবায়দুল কাদেরকে একটা মাস্ক পরালেন। তাদের কাছে থাকা যে বৈষম্যবিরোধী আন্দোলনের বিভিন্ন ব্যান্ড ছিল, মাথায় পতাকা কিংবা ব্যান্ড, এই জাতীয় ব্যান্ড তাকে পরিয়ে দেয়া হলো, মুখে মাস্ক দেয়া হলো। মুখে মাস্ক দিয়ে তাকে এবং তার স্ত্রীকে বাইরে নিয়ে আসা হলো, সেটা নাকি গণভবনের আশেপাশের কোনো একটা রাস্তা। সেখানে নিয়ে এসে ভাগ্যক্রমে একটা ট্যাক্সি মিলল, সেই ট্যাক্সি করে তাকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হলো। যখন ট্যাক্সি আটকাতে চেষ্টা করলো আন্দোলনকারীরা, তখন তাকে উদ্ধারকারী সেই আন্দোলনকারীরা বলল, আমার চাচা চাচি অসুস্থ, তাকে জরুরি হাসপাতালে নিতে হচ্ছে, আপনারা ডিস্টার্ব করেন না, আপনারা সরে যান। এভাবে নাকি তাকে বাঁচানো হয়েছে। খুবই বীরত্বের একটা গল্প। কিন্তু প্রসঙ্গ হচ্ছে যে যারা আন্দোলন করেছে তারা ওবায়দুল কাদেরের মতো একটা ক্যারেক্টারকে দেখার পরেও তাকে বাঁচালেন কিনা, এই পাল্টা প্রশ্ন ভারতীয় যে গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, দ্য ওয়াল থেকে উপস্থাপক করেছেন। তারা আওয়ামী লীগেরই ছাত্রলীগেরই ছেলেপেলে কিনা, যারা কিনা পরিবর্তিত পরিস্থিতিতে বৈষম্য বিরোধী আন্দোলনের হয়ে কাজ করছে। ওবায়দুল কাদের বলেছেন না, তারা আন্দোলনের ছেলেপেলে, যে কোনোভাবেই হোক, হয়তো আল্লাহ সেইভাবে আমার কপালে লিখে রেখেছিলেন উদ্ধার হব আমি, সেইভাবেই আমি উদ্ধার হয়েছি। এই গল্পটা তিনি বলার চেষ্টা করেছেন। তিনি বলেছেন তারপরে তিনি 3 মাস দেশে থেকেছেন এবং বিভিন্ন দিক থেকে বিভিন্ন যে রকমের যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনটাকে কাজে লাগিয়ে দেশে থেকে কিছু একটা করা যায় কিনা সেটা দেখার চেষ্টা করেছেন। কিন্তু যখন একের পর এক মামলা তার নামে হয়েছে, প্রায় শতাধিক মামলা হয়েছে, তখন আর তিনি দেশে থাকা নিরাপদ মনে করেননি এবং ভারত থেকেও তাকে বারবার বলা হচ্ছিল আপনি দেশে থাকবেন না, সেই কারণেই তিনি ভারতে কলকাতায় চলে গেছেন। তাকে প্রশ্ন করা হয়েছিল আন্দোলনের সময় আপনি ছাত্রলীগকে আন্দোলনকারীদের উপরে লেলিয়ে দিয়েছিলেন কেন, যার কারণে আপনার প্রতি এত বেশি ক্ষোভ সবার, যার কারণে সবাই আপনাকেই বেশি দোষারোপ করে। তিনি বলেছেন ছাত্রলীগ একটা স্বাধীন সংগঠন, তাকে লেলিয়ে দেওয়ার কিছু নেই, ছাত্রলীগের নিজস্ব অবকাঠামো রয়েছে, তারা তাদের মতো কাজ করেছে, আমি লেলিয়ে দিইনি কাউকে। তাকে প্রশ্ন করা হয়েছে এত বড় একটা আন্দোলন হলো, সরকার পতন হয়ে যাবে, এই পুরো ব্যাপারটা আপনারা টের পেলেন না কেন? কেন আপনারা আগে থেকে টেরই পাননি যে এত বড় একটা ঘটনা ঘটতে যাচ্ছে? তিনি বললেন যে ইন্টেলিজেন্সের তো ব্যর্থতা রয়েছে, ইন্টেলিজেন্সের ব্যর্থতা রয়েছে, এটা একটা কোটা আন্দোলন ছিল, কোটা আন্দোলন থেকে এক দফার আন্দোলন হলো, ইন্টেলিজেন্সের ব্যর্থতার কারণে এটা হয়েছে। এই প্রথমবারের মতো আওয়ামী লীগের কোনো নির্ভরযোগ্য নেতা স্বীকার করলেন যে ইন্টেলিজেন্সের ব্যর্থতার কারণে এটা হয়েছে, তার মানে হচ্ছে ইন্টেলিজেন্স আওয়ামী লীগ সরকারের পক্ষে ছিল না। এই ব্যাপারটা একটা গুরুত্বপূর্ণ তথ্য সামনে আসলো যে গোয়েন্দা সংস্থা আওয়ামী লীগ সরকারের পক্ষে কাজ করেনি, গোয়েন্দা সংস্থা অনেক আগেই সরকার বিরোধী হয়ে গিয়েছিল।
তিনি জেনারেল সেক্রেটারি হিসেবে এই পতনের জন্য দায় নিচ্ছেন কিনা সেই ব্যাপারে তিনি স্পষ্ট বলেছেন এবং ভয়াবহ কথা বলেছেন। বলেছেন যে আমার কোনো দায় নেই, আমি যা করেছি সেটা নেত্রীর আদেশে নির্দেশে করেছি, নেত্রী যা বলেছেন তাই করেছি, এর বাইরে আমি কিছু করিনি, জেনারেল সেক্রেটারি হিসেবে আমার করার কিছু ছিল না। অর্থাৎ এই যে পতন, আওয়ামী লীগের যে পতন, আওয়ামী লীগের আজকের যে দুর্দশা, সেই দুর্দশার জন্য তিনি সরাসরি শেখ হাসিনাকে দায়ী করলেন। তিনি তার নিজের দায় এতটুকু নিলেন না। এতে করে আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন, তৃণমূলের নেতাকর্মী রয়েছে, তারা কি ওবায়দুল কাদেরকে এখন ভালোভাবে গ্রহণ করবেন? ওবায়দুল কাদেরকে এমনি ওই ফেসবুকে বিবৃতি দেওয়ার পর থেকে তাকে নানাভাবে ট্রল করা হচ্ছে, তার বিরুদ্ধে কথাবার্তা বলা হচ্ছে। এখন যেটা তিনি বললেন যে সেক্রেটারি হিসেবে তার কোনো দায় নেই, তাকে নেত্রী যা বলেছেন তাই করেছেন, অর্থাৎ পরোক্ষভাবে এটাই বোঝায় যে সমস্ত ব্যর্থতার দায় শেখ হাসিনার, তেমনটাই বললেন। বলেছেন মন্ত্রী হিসেবে আমি নির্দোষ, চাঁদাবাজি করিনি, কোনো অপরাধ করিনি, সুতরাং আমার কোনো দায় থাকতে পারে না। তিনি নিজেকে একেবারে ফেরেশতার মতো দাবি করলেন এবং ফেরেশতা একটা দলের, এত বড় দলের একটা সেক্রেটারি, তিনি ফেরেশতার মতো আসনে ছিলেন, তারপরেও সেই দলের পতন হলো, শুধুমাত্র দলের সভানেত্রীর কারণে পতন হলো, এমনটা তার কথায় অন্তত তার কথা বিশ্লেষণ করলে সেটাই বেরিয়ে আসে। তিনি বলেছেন যে তাকে বলা হলো ভুল স্বীকার এখনও করেননি আপনারা, ভুল স্বীকার করবেন কিনা। তিনি বলেছেন আমরা যা উন্নয়ন করেছি তা কল্পনাই করা যায় না, 15 বছরের আগের বাংলাদেশ দেখেন আর পরের বাংলাদেশ দেখেন, রাত আর দিন তফাৎ। তারপরেও অনেক ভুল ছিল, সেই ভুলগুলো বিদেশে থেকে আমরা ভুল স্বীকারের কথা বলতে চাই না, আমরা দেশের মাটিতে পা দিয়ে আমাদের ভুল ভ্রান্তির ব্যাপার জনগণকে বলবো। অর্থাৎ তারা দেশে ফিরবেন, দেশে ফিরে ভুল ভ্রান্তি যা হয়েছিল সেই কথাগুলোকে জনগণকে বলবেন। তবে প্রশ্ন এখানে সম্পর্ক প্রশ্ন তো আসেই যে তারা কবে নাগাদ দেশে ফিরবেন। তার প্রত্যাশা তারা খুব শীঘ্রই দেশে ফিরবেন এবং বাংলার মাটিতে তাদেরকে ফিরতেই হবে, বাংলার মাটি তাদেরকে ফেরাবেই, কারণ এদেশের জনগণ এখনও আওয়ামী লীগের উপরে আস্থা রাখে। তিনি এটাও বলেছেন যে এখন আপনি জরিপ করেন, জনগণকে জিজ্ঞাসা করেন তারা কি বলে শোনেন, তারা কিন্তু এখনও বলে শেখ হাসিনাই ভালো ছিল। হ্যাঁ, সরকারের কোনো কোনো বিষয়ে ব্যর্থতা, চরম দুর্নীতি, এনসিপির বিভিন্ন দুর্নীতিতে জড়িয়ে পড়া, সরকারের সঙ্গে সেনাবাহিনীর বিরোধ, এসব কারণে অনেকে তো এই প্রসঙ্গ বলতেই পারেন যে আগেই ভালো ছিল, এখন যেভাবে চুরি ডাকাতি বেড়ে গেছে সেই পরিস্থিতি অন্তত চুরি ডাকাতির এই বিষয়টা অন্তত আওয়ামী লীগের আমলে ছিল না। এই প্রসঙ্গগুলোকে তো তুলনামূলক চিত্র হিসেবে দাঁড় করানো যাবেই, কিন্তু আওয়ামী লীগের ভুল ছিল না এটা তো বলার অবকাশ আসলে থাকে না। আওয়ামী লীগকে পরিশুদ্ধ রাজনীতি করতে হলে বিশ্লেষকরা বলেন তাদের যে ভুল ভ্রান্তি ছিল সেই ভুল ভ্রান্তিগুলো স্বীকার করে নিয়ে জনগণের আস্থা তৈরি করতে হবে আবারও।
তিনি বলেছেন যে তাকে বলা হয়েছে যে আপনার পানিশমেন্ট হিসেবে আপনি যে ভুল ভ্রান্তি করেছেন এই পানিশমেন্ট হিসেবে আপনাকে এই 9.5 মাস চুপ করে রাখা হয়েছিল, আপনাকে কোনো কথা বলতে দেয়া হয়নি। এই কথা চতুর্দিকে শোনা যায়, কথাটা কি সত্যি? তিনি বলেছেন যে প্রশ্নই আসে না আমার পানিশমেন্টের কথা, বরং নেত্রীই আমাকে বলেছেন তুমি রেস্ট নাও, কোনো কিছু কোনো কথা ভাবা লাগবে না, কোনো দিকে তাকানো লাগবে না, তুমি তোমার শরীরের প্রতি যত্ন নাও, প্রয়োজন হলে আমি তোমাকে বলবো কথা বলার জন্য। তার মানে হচ্ছে যে তার কথাতে শেখ হাসিনাই তাকে বলেছিলেন চুপ থাকতে, অন্তরালে থাকতে, তাই তিনি চুপ থেকেছেন। ফেসবুকে বিবৃতির আগে হয়তো শেখ হাসিনা তাকে বলেছেন তুমি বিবৃতি দাও, তাই তিনি বিবৃতি দিয়েছেন। তার মানে হচ্ছে সমস্ত দায় তিনি কৌশলে শেখ হাসিনার উপরে কিন্তু চাপিয়েছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তিনি বলেছেন যে তাকে বাদ দিয়ে তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনার তো রিপ্লেসমেন্ট খোঁজা হচ্ছে, আওয়ামী লীগের পরবর্তী সাধারণ সম্পাদক কে হবে, কে নেতৃত্ব দেবে, আপনি নেতৃত্ব দিয়ে আওয়ামী লীগকে ধ্বংস করেছেন, এরকম প্রেক্ষাপটে আপনার রিপ্লেসমেন্ট খোঁজা হচ্ছে। তিনি অস্বীকার করেছেন যে এগুলো যারা করে তারা আসলে স্বার্থান্বেষী মহল, কুচক্রী মহল, তারা আওয়ামী লীগকে ধ্বংস করতে চায়। তিনি বলেছেন আমি শতভাগ আশাবাদী শেখ হাসিনা ফিরবেন, প্রধানমন্ত্রী হবেন, বেশিরভাগ মানুষই এখনও বলে শেখ হাসিনাই ভালো ছিল। ভারত ছাড়া অন্য কোনো দেশ আওয়ামী লীগের নিষিদ্ধের বিপক্ষে অবস্থান নিল না কেন, এই প্রশ্নের উত্তরে বলেছেন যে ভারত আমাদের পরম বন্ধু, ঐতিহাসিক বন্ধু, ভারত আমাদের এই ব্যাপারে কথা বলবে, এটাই স্বাভাবিক। অন্যান্য দেশের কথা আমরা বলতে পারি না, কারণ আমরা এখন পলাতক অবস্থায় আছি, অন্যান্য দেশের সঙ্গে আমাদের ওইভাবে যোগাযোগ রক্ষা করা হয়নি, এমন কথা বলার চেষ্টা করেছেন। আবার বারবার তিনি বলেছেন যে ভারতে বসে থেকে ক্ষমা চেয়ে লাভ নেই, আমরা দেশে গিয়ে ক্ষমা চাইব, এমন সব কথা সামনে নিয়ে এসেছেন। সবথেকে গুরুত্বপূর্ণ যে কথাটা সেটা হচ্ছে যে সেক্রেটারি হিসেবে তিনি কোনো দায় নেবেন না এবং সেক্রেটারি হিসেবে তিনি যা কিছু করেছেন সব কিছু দলীয় সভানেত্রী শেখ হাসিনার আদেশেই করেছেন, এমনটা বলার চেষ্টা করেছেন। অর্থাৎ শেখ হাসিনাকে পুরোপুরি কাঠ গড়ায় দাঁড় করানোর চেষ্টা করলেন। শুরুটা করেছিলেন সেই রোমহর্ষক সিনেমাটিক গল্প দিয়ে, যে গল্পের মাধ্যমে যে গল্পে উঠে এসেছে তার বেঁচে যাওয়ার কাহিনী। এখন আওয়ামী লীগের যারা কর্মী সমর্থক তারা সিদ্ধান্ত নেবেন যে ওবায়দুল কাদেরের এই কথাটা আওয়ামী লীগের জন্য লাভজনক হলো নাকি আওয়ামী লীগের জন্য চরম ক্ষতির কারণ হলো। এই যে কথা বললেন যে শেখ হাসিনার সমস্ত দায়, এই একটি পয়েন্টকে কেন্দ্র করেই আওয়ামী বিরোধী যারা রয়েছেন তারা এখন স্পষ্ট করে বলতে শুরু করবে যে স্বয়ং ওবায়দুল কাদের সেক্রেটারি পর্যন্ত বলে যে আওয়ামী লীগের যত দুঃশাসন, সেই দুঃশাসনের জন্য একমাত্র শেখ হাসিনা দায়ী, সুতরাং শেখ হাসিনারই বিচার করতে হবে। তার মানে ওবায়দুল কাদের টেকনিক্যালি বাঁচার জন্য কিংবা এই সরকারের কোনো সফট কর্নার তৈরি করার জন্য কি শেখ হাসিনার উপরে সমস্ত দায় চাপিয়ে নিজেকে বাঁচানোর চেষ্টা করলেন? সিদ্ধান্ত নেবেন আওয়ামী লীগ যারা করেন তারা। আমার মনে হয় যে জনাব ওবায়দুল কাদের বর্তমান সরকারের একটা সফট কর্নার নিজের দিকে নেয়ার জন্য সমস্ত দায় টেকনিক্যালি শেখ হাসিনার উপরে চাপালেন, যেন সব দায় শেখ হাসিনার উপরে যায়, এবং সেটা বলার উপহার স্বরূপ বর্তমান সরকার এক ধরনের সফট কর্নার তৈরি করেন ওবায়দুল কাদেরের প্রতি। ওবায়দুল কাদের কি এমন চাচ্ছেন যে তিনি রাজসাক্ষী হতেও রাজি আছেন শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের বিপক্ষে নিজেকে বাঁচাতে? যেভাবে সিনেমাটিক ওয়েতে বেঁচে গিয়েছিলেন 5 আগস্টে, সেরকম সিনেমাটিক ওয়ে কি, সিনেমাটিক প্ল্যাটফর্ম কি, প্লট কি তৈরি হবে আবারও একটা, যে সিনেমাটিক প্লটে নতুন সিনেমা হিসেবে আমরা দেখব যে ওবায়দুল কাদের রাজসাক্ষী হয়ে বলছেন যে আওয়ামী লীগের যা কিছু ভুল সব কিছুর জন্য শেখ হাসিনা দায়ী, আমার কোনো ভুল নেই, আমি নির্দোষ, আমি সাক্ষ্য দিচ্ছি এই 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 ভুলগুলো কিংবা এই এই দোষগুলো শেখ হাসিনা করেছেন। এখন সিদ্ধান্ত আওয়ামী লীগ যারা করেন সেই সকল নেতাকর্মী, তৃণমূলের সদস্য তাদের, যে ওবায়দুল কাদের কি আওয়ামী লীগের জন্য উপকার করলেন নাকি আওয়ামী লীগের জন্য ক্ষতি করলেন। আবার ওবায়দুল কাদেরকে সামনে এনে দিয়ে, পর্দার সামনে আসতে দিয়ে শেখ হাসিনাই বা অনেক বড় ভুল ডিসিশন নিলেন কিনা, সেটাও একটা বড় প্রশ্ন হিসেবে সামনে আসবে। দর্শক, আপনার কি মনে হয় ওবায়দুল কাদের আসলে কি চাইছেন এই মুহূর্তে? আবারও কি কোনো সিনেমাটিক প্লট তৈরি করতে চাইছেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
কল রেকর্ড যদি সম্পূর্ণ শুনে থাকেন তাহলে বুঝতে পারেন যে ওবায়দুল কাদের সাহেব এখনো পর্যন্ত সেই দাম্ভিকতায় রয়েছে। অর্থাৎ তাদের ভিতরে যে সামান্য একটু নমনীয় অভাব, নমনীয়তা, মানুষকে দেখাবে ভদ্রতা, সেটা আসলে ওই কাদেরের ভিতরে নাই। তিনি যেটা করেছেন কি, মানে তারা দেশে আসবেন, এই সাকিবরা দেশে থাকতে পারবে না, অর্থাৎ তাকে প্রশ্ন করার কারণে সে বিরক্ত হয়েছে, এমন বিরক্ত হয়েছে যে দেশে আসলে এদেরকে থাকতে দিবে না, পালিয়ে যাবে, তারা যেমন পালিয়ে গিয়েছে। অর্থাৎ এই যে দাম্ভিকতা, এই যে অহংকার, এই কারণে কিন্তু ওবায়দুল কাদের সাহেবের পতন হয়েছে। মূলত কিন্তু তার উস্কানি, তার বক্তব্যগুলো কিন্তু এই আন্দোলনকে আরো তীব্র করেছে। এই আন্দোলন যদি আমরা মাস্টার মাইন্ড বলি, তাহলে মাস্টার মাইন্ডের মধ্যে অন্যতম হচ্ছেন এই ওবায়দুল কাদের। এই ওবায়দুল কাদের সাহেব পালিয়ে গিয়েছেন, মানে মৃত্যুর মুখ থেকে বেঁচে গিয়েছেন, তিনি নিজেই বলেছেন। তারপরও শিক্ষা হয়েছে, তারপরেও বলে না যে আমরা ভুল করেছি, তারপরেও বলে না যে আমরা আসলে অপরাধ করেছি। এখনো পর্যন্ত সেই দাম্ভিকতা রয়েছেন। এই হচ্ছে আল্লাহ তাদেরকে মোহর মেরে দেন, তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন, তারা কখনো আসলে হেদায়েত পায় না। মনে হচ্ছে ওবায়দুল কাদের সাহেবের মানে মোহর মেরে দেওয়া হয়েছে, ভালোর পথ, আলোর পথ হতে বা কখনো তারা দেখবে না।